নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরুদক্ষিণার মাহাত্ম্য অনেক গুরুত্বপূর্ণ, আর তাই তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজের গুরু সন্দীপনী মুনিকে দিয়েছিলেন এক মহৎ গুরুদক্ষিণা। আজ সেটাই জেনে নেব। সন্দীপনী মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করতে গিয়েছিলেন শ্রীকৃষ্ণ, বলরাম, সুদামা আরও অনেকে। শিক্ষা সম্পন্ন হওয়ার পর সকলেই যে যার বাড়ি ফিরে আসার সময় হয়েছে। এমন সময় শ্রীকৃষ্ণ গুরুদেবকে বললেন, হে গুরুদেব, আমি আপনাকে গুরুদক্ষিণা দিতে চাই, বলুন আপনি আমার থেকে কি চান? গুরুদেব বললেন, একটা দিন সময় দাও, আগামীকাল আমি তোমায় জানাবো আমি তোমার থেকে কি চাই। সে রাতেই গুরু সন্দীপনী মুনি নিজের স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কৃষ্ণ আমায় গুরুদক্ষিণা দিতে চায়, কি নেব আমি ওর থেকে? ঈশ্বরের কৃপায় জীবনযাপন করার জন্য যা কিছু প্রয়োজন আমার তো সকলই রয়েছে, আর কী বা চাইতে পারি আমি তার থেকে? তখন গুরুপত্নী বললেন, কৃষ্ণ কোনো সাধারণ বালক নয়, আপনি বরং আমাদের হারিয়ে যাওয়া পুত্রকে ওর কাছ থেকে ফেরত চান। আমার বিশ্বাস ও আপনাকে এই গুরুদক্ষিণা নিশ্চয়ই দেবে। সেই যে খেলতে গিয়ে সমুদ্রে সে ডুবে গিয়েছিল, আর ফেরেনি সে। আমার বিশ্বাস কৃষ্ণই পারে একমাত্র আমাদের পুত্রকে ফিরিয়ে দিতে। পরদিন গুরুদেব শ্রীকৃষ্ণকে বললেন, যদি গুরুদক্ষিণা দিতেই চাও তাহলে আমার হারিয়ে যাওয়া পুত্রকে ফিরিয়ে দাও, সে ওই সমুদ্রে ডুবে গিয়েছিল। শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ গেলেন সমুদ্রের পানে। গিয়ে সমুদ্রদেবকে বললেন, হে সমুদ্রদেব, আমার গুরুপুত্র রয়েছে আপনার কাছে, আপনি তাকে ফিরিয়ে দিন। তখন সমুদ্রদেব হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনার গুরুপুত্র আমার কাছে নেই, যদি আমার কাছে থাকতো তাহলে আমি ফিরিয়ে দিতাম। সে রয়েছে আমার গভীরে থাকা পাঞ্চজন্য নামে এক শঙ্খাসুরের কাছে। তখন শ্রীকৃষ্ণ গেলেন সেই পাঞ্চজন্য নামক শঙ্খাসুরের কাছে। সেথায় গিয়ে তিনি দেখলেন ততদিনে সেই শঙ্খাসুর গুরুপুত্রকে হত্যা করেছে। অতি ক্রুদ্ধ হয়ে ভগবান তখন শঙ্খাসুরকে বধ করলেন এবং সেই শঙ্খটিকে নিয়ে পৌঁছালেন যমরাজের দুয়ারে। সেথায় পৌঁছে তিনি যমদূত দ্বারা বাধাপ্রাপ্ত হলেন। সকল যমদূতেরা তাকে প্রশ্ন করতে লাগলেন যে আপনি কোথার থেকে এসেছেন এবং জীবিত অবস্থায় কেউ এই যমপুরীতে প্রবেশ করতে পারে না। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তাহলে আমাদেরকে মৃত্যুদান করুন, তারপর আমরা যমপুরীতে প্রবেশ করব। তখন যমদূত বললেন, মৃত্যু অত সহজ নয়, সময় অনুযায়ী যার ভাগ্যে যখন মৃত্যু লেখা থাকে তার তখনই মৃত্যু হয়। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমাদের খুব প্রয়োজন, যমরাজের সহিত সাক্ষাতের হেতু আমরা এসেছি, তাই কথা না বাড়িয়ে যমরাজকে ডেকে দিন, না হলে আমরা অন্য পন্থা অবলম্বন করব। সেই শুনে যমদূতেরা হাসতে লাগলো এবং এমনটা দেখে শ্রীকৃষ্ণ সেই পাঞ্চজন্য নামক শঙ্খ বাজাতে লাগলেন। সেই শঙ্খধ্বনিতে যমপুরী কেঁপে উঠল, স্বয়ং যমরাজের সিংহাসনও দুলতে লাগলো।
যমরাজ ভাবলেন কে এসেছে, এই ভেবে যমরাজ বাইরে এলেন এবং এসে প্রভুকে চিনতে পারলেন এবং প্রণাম জানালেন এবং বললেন, বলুন প্রভু, আমি আপনার কি সেবা করতে পারি? তখন শ্রীকৃষ্ণ বললেন, আমার গুরুপুত্র আপনার কাছে আছে, আপনি তাকে ফিরিয়ে দিন। তখন যমরাজ বললেন, আমার কাছে আপনার গুরুপুত্রের সূক্ষ্ম দেহ অর্থাৎ আত্মা রয়েছে, সম্পূর্ণ শরীর সমেত আমি আপনাকে ফেরত দিতে পারবো না, কারণ যমপুরীতে শুধুমাত্র প্রাণীদের আত্মারাই আসে। তখন ভগবান বললেন, সেই আত্মাই ফেরত দিন আমাকে। এবং ভগবান নিজের দিব্য শক্তিতে সেই আত্মাকে পুনরায় মানব শরীরে রূপান্তরিত করলেন এবং গুরুদেবের গৃহে ফিরে গেলেন। পুনরুজ্জীবিত করা গুরুপুত্রকে গুরুদেবকে ফিরিয়ে দিলেন। এবং এভাবেই শ্রীকৃষ্ণ নিজের গুরুদেবকে গুরুদক্ষিণা প্রদান করেছিলেন। পুত্রকে ফিরে পেয়ে গুরুদেব এবং গুরুমা দুজনেই অতি প্রসন্ন হলেন এবং ভগবানকে আশীর্বাদও করলেন। এবং এরপর থেকেই পাঞ্চজন্য নামক শঙ্খটি প্রভুর কাছেই রয়ে গেল এবং পাঞ্চজন্য প্রভুর শঙ্খরূপে পরিচিতি পেল ত্রিজগতে। আগের ভিডিওর প্রশ্নের সঠিক উত্তর হল শ্রীকৃষ্ণের কৃষ্ণ নাম রেখেছিলেন গর্গমুনি। সঠিক উত্তর দিয়েছেন রাজীব দাস, ইন্দ্রজিৎ ঘোষ, রুদ্র লাইফস্টাইল, মোহনপ্রিয়া ভক্তিকথা এবং অভিজিৎ হাজরা। আজকের প্রশ্ন হল শ্রীকৃষ্ণের বাঁশুরি শ্রীকৃষ্ণকে কে উপহার দিয়েছিলেন? কমেন্টের মাধ্যমে উত্তর জানান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী।